তখনও সবার বাড়িতে বাড়িতে রেডিওর প্রচলন হয়নি, তাই সকলের মধ্যে রেডিওকে কিভাবে জনপ্রিয় করা যায় সেই নিয়ে চিন্তা ভাবনা চলছিল। এমন সময় মহিষাসুরমর্দিনীর আইডিয়া দিলেন বাণী কুমার। প্রথমে ঠিক ছিল যে ষষ্ঠীর দিন সকালেই এই অনুষ্ঠান হবে। সম্ভবত প্রথম বছরে তেমনটাই হয়েছিল। পরে অবশ্য নৃপেন মজুমদার ঠিক করেন যে দেবীপক্ষের সূচনার দিন অর্থাৎ মহালয়ার দিনেই এই অনুষ্ঠান হোক। সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন পঙ্কজ কুমার মল্লিক আর ভাষ্যপাঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। শুরুতে ঠিক ছিল যে কেবল গানের সাথেই বাজনা বাজবে আর ভাষ্যপাঠের সময় বাজনা বন্ধ থাকবে, কিন্তু যন্ত্রশিল্পীরা অধিকাংশই ছিলেন মুসলমান। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অপূর্ব ভাষ্যপাঠকে গান ভেবে ভুল করে তারা তার সাথেও বাজনা বাজিয়ে ফেললেন, আর সেটাই সকলের দারুণ পছন্দ হলো। মহিষাসুরমর্দিনী এতই জনপ্রিয় হলো যে পরের বছর মহালয়ার আগে দেখা গেল যে অনেকের বাড়িতেই রেডিও এসে গেছে।